Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ শান্তিনগর তুফান সংঘ পালন করল দোল উৎসব। নগর কীর্তনের মাধ্যমে তারা শান্তিনগরের নানা পথ পরিক্রমা করেন। সন্ধ্যায় প্রসাদ বিতরণের ব্যবস্থা করেন। তুফান সংঘের দোল উৎসব ইতিমধ্যেই বেশ জনপ্রিয়তা লাভ করেছে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
চ্যানেল চ্যানেল এখন এখন ইউটিউবে দেখা যায় দেখা যায় আরো আরো জন আরো আরো উন্নত চ্যানেল চ্যানেল আনন্দ আনন্দ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare.